যেহেতু হচ্ছে আমাদের পঞ্চাশতম বিসিএস হচ্ছে জানুয়ারিতে হচ্ছে না, তো আমি
কোনো নিউজ বা যে কোনো তথ্য আমি হচ্ছে চেষ্টা করি উইকিপিডিয়া সার্চ,
অন্য কোনো মডেল টেস্ট দিয়ে পাবেন না বা লাইভ এমসিকিউতে পরীক্ষা দিয়েও আপনি পারবেন না।
অনেক সময় বইতে যেগুলো থাকে অনেক সময় updated তথ্য থাকে না, কিন্তু উইকিপিডিয়াতে প্রতিনিয়ত আপডেট করে।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং নিজ নিজ অবস্থান থেকে পড়াশোনার মধ্যে আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চেষ্টা করতেছি একটু ভালোভাবে ফোকাস করার, যেহেতু পঞ্চাশতম বিসিএস হচ্ছে আপনার জানুয়ারিতে হচ্ছে না, তো আমাকে একটু ভালোভাবে পড়তে হবে। সাথে সামনে যে ব্যাংকের পরীক্ষাগুলো আছে ওগুলো ভালোভাবে দেওয়ার চেষ্টা করব। সেই সাথে হচ্ছে আপনার প্রাইমারি স্কুল টিচারের যে বিশাল একটা সার্কুলার এসেছে ওটাতে অ্যাপ্লাই করতে হবে, ওটাতে অ্যাপ্লাই করব। আমি হচ্ছে বড় সার্কুলার কখনো মিস দিই না, মিস হয়ে গিয়েছে ফুডেরটা, ওটা মিস দেওয়া ঠিক হয়নি আমার। কিন্তু আমি আগামীতে চিন্তা করেছি যতগুলো বড় বড় সার্কুলার আসবে সবগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করবো। সেটা ইলেভেন গ্রেড হতে পারে, টেন গ্রেড হতে পারে, থার্টিন গ্রেড হতে পারে, সব গ্রেডে আমি অ্যাপ্লাই করার চেষ্টা করবো যাতে করে পরীক্ষা দিতে পারি। কারণ এক্সাম হলের যে আপনার সিচুয়েশনটা বা থাকে বা এক্সাম হলের যে আপনার একটা প্র্যাকটিস থাকে, ওইটা আসলে আপনি অন্য কোথাও পাবেন না, অন্য কোনো মডেল টেস্ট দিয়েও পাবেন না বা লাইভ এমসিকিউতে পরীক্ষা দিয়েও আপনি পারবেন না। তো আমি চিন্তা করেছি যে আমি হচ্ছে যতগুলো বড় সার্কুলার আসবে, বিশেষ করে হান্ড্রেডের উপরে সবগুলোতে আমি অ্যাপ্লাই করার চেষ্টা করবো, যেটা টেন গ্রেডও হতে পারে, ইলেভেন গ্রেডও হতে পারে বা থার্টিন গ্রেডও হতে পারে। তো আমি এগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করবো। আর সাথে ব্যাংকে যে অ্যাপ্লিকেশন চলছে, ব্যাংকে যে ফর্ম ফিল আপ চলছে, অলরেডি সিনিয়র অফিসারে করেছি, সেই সাথে অফিসার জেনারেল, অফিসার ক্যাশ দুইটাতে অ্যাপ্লাই করার চেষ্টা করবো, সবগুলোতে অ্যাপ্লাই করবো। মানে আমি কোনোটা বাদ দিব না এরকম ভেবেছি, কারণ আসলে আমাদের ভাগ্যে কী আছে বা আমরা আসলে ফিউচারে কী করব বা আমাদের রিজিক কোথায় লেখা আছে আমরা কিন্তু কেউই জানি না। তো আমি এটা আমি নিজে মনে প্রাণে বিশ্বাস করি যে আমার চেষ্টা করতে হবে, লেগে থাকতে হবে, আর একটা কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। এই তিনটা যদি আমি মনে করেন ঠিক মতো করতে পারি, তাহলে হয়তো একটা সাকসেসফুল হইতে পারবো যে কোনো একটা প্লেসে। সাকসেস হয়ে যায়, আমি বললাম না সাকসেস, আমি আগেও বলেছি সাকসেস হচ্ছে একটা কাইন্ড অফ আপেক্ষিক একটা বিষয়। আপনি সাকসেসকে কোনো একটা স্কেল দিয়ে মেজার করতে পারবেন না। এক একজনের কাছে সাকসেস এক এক রকম, আমার কাছে সাকসেস একরকম হতে পারে, আপনার কাছে সাকসেস আর রকম হতে পারে। তো আমি চেষ্টা করব যাতে ফোকাসডভাবে থাকা যায়, ফোকাসভাবে আগানো যায়। মোটামুটি এইটা আমার মোটামুটি প্ল্যান। আজকে হচ্ছে পড়বো হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স। ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স যতটুকু পড়া যায় ততটুকু পড়বো, কারণ আগেও পড়া আছে আমার। আর এই বইটা আমি হচ্ছে দুইবার পড়েছি, আরও একবার পড়ার চেষ্টা করবো। এটা রিড দেবো, ফার্স্ট রিড, আমি আগেও বলেছি ফার্স্ট রিড দিচ্ছি, এরপরে সেকেন্ড রিড যাবে, তারপর ফার্স্ট রিভাইজ, তারপর সেকেন্ড রিভাইজ, এভাবে আগানোর চেষ্টা করবো। আর যে যে ইনফরমেশনগুলো নাই সেগুলো হচ্ছে লিখে রাখার চেষ্টা করবো অনলাইন থেকে। আমি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সটা একটু ডিটেলসে পড়ার চেষ্টা করতেছি, বিশেষ করে জিও পলিটিক্স বা তারপর কিছু কিছু আপনার হচ্ছে অধিদপ্তর বা নতুন যেগুলো অ্যাড হয়েছে সেগুলো অ্যাড করতে হবে। এগুলো মোটামুটি প্ল্যান। আর হচ্ছে আমি লিফলেট বানায় পড়ার ইচ্ছা আছে, লিফলেট বানায় লিখে লিখে বড় বড় পেজে লিখে লিখে পড়ার ইচ্ছা আছে।
যাতে করে ইনফরমেশনগুলো থাকে। আর যেটাই পড়বো সেটা লিখে রাখার চেষ্টা করবো, যাতে করে আমার মাথায় থাকে। কারণ আমরা অনেক সময় হয় কি, আমরা যেটা পড়ি পড়ার থেকে আমরা শুনে বেশি মনে রাখতে পারি, বা সেটা যদি আরও বেশি এফেক্টিভ হয় সেটা যদি আপনি পড়ার পরে মনে রাখার পর সেটা লিখে ফেলতে পারেন, তাহলে সেটা বেশি আপনার মনে থাকে। তো এটাই মোটামুটি আজকে প্ল্যান। দেখা যাক আজকে রাত একটা পর্যন্ত পড়ার চেষ্টা করবো। এখন বাজে হচ্ছে প্রায় দশটা বেজে গেছে। দশটা থেকে প্রায় আমি এখন একটা দুইটা তিনটা পর্যন্ত টাইম দিতে পারবো, তাই তিনটার আগ পর্যন্ত, মানে দুইটার আগ পর্যন্ত আমি হচ্ছে টাইম দিব। তিনটার মধ্যে আমি খাওয়া দাওয়া করে একটু ন্যাপ নিব, একদম টাইমলি মেনটেন করে চলার, এক একটার ভিতর পড়া শেষ করা এবং দুইটার মধ্যে ঘুমিয়ে যাওয়ার, আর সকাল আটটার মধ্যে উঠার। এটা আমি এবার ট্রাই করতেছি, আস্তে আস্তে ইনশাল্লাহ পারবো আশা করি। তো এটা মোটামুটি আজকে প্ল্যান। আজকে শুরু করবো হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স দিয়েই, বিসমিল্লাহ বলে শুরু করতেছি, আল্লাহ ভরসা। আর সবসময় আমি সবসময় একটা জিনিস মনে রাখি, সেটা হচ্ছে আমার রিজিকের মালিক আল্লাহ, আমার রিজিক নির্ধারিত, আমার কোনো নির্ধারিত, আমার রিজিক অলরেডি রিটেন। মানে আমি যেটা কি করবো বা কি হবে সেটা রিটেন, কিন্তু বিষয় হচ্ছে আমাকে চেষ্টা করতে হবে। আমাদের একটা টিচার বলতেন, এটা আসলে আমি আমার আগের ভিডিওতে বলেছি, তারপর আবার রিপিট করি, সেটা হচ্ছে সৃষ্টিকর্তা মানে সবাইকে একটা সুযোগ দেয় বড়লোক হওয়ার, ঠিক আছে? একটা রিক্সাওয়ালা বলেন বা একটা ভ্যান গাড়িওয়ালা বলেন বা একটা মানে স্টুডেন্ট বলেন বা একটা স্ট্রাগলিং পার্সন বলেন, সবাইকে একটা সুযোগ দেয় বড়লোক হওয়ার, যাতে করে সে লাইফে কিছু করতে পারে। সেটা যদি সে হচ্ছে অ্যাচিভ করে নেয় বা সেটা যদি সে নিয়ে নিতে পারে, তাহলে লাইফে অনেক কিছু করতে পারে। আর যদি না নিতে পারে তাহলে আর কিছু করতে পারে না। তো আমাদের কখন এরকম একটা সুযোগ আল্লাহ তাআলা দিয়ে দিবেন, আমাদের সৃষ্টিকর্তা কখন একটা দিয়ে দিবেন, আমরা সেটার অপেক্ষায় আছি সবাই। দেখা যাক কপালে কি আছে।
যেহেতু আমি স্মুদি বানিয়ে খাই, তো হচ্ছে আমি খেজুর আর হচ্ছে কিশমিশ এর ভেতর রাখছি। এর ভিতর হচ্ছে আমি রাত্রিবেলা পুরো রাতটা জুড়ে আমি ওটস, খেজুর আর কিশমিশ দুধে পানি, দুধ এবং পানি মিক্স করে রাখবো। সকালবেলা এটা ব্লেন্ড করে খাবো। হচ্ছে ভাষা মুদ্রার নাম এগুলো পড়তেছিলাম, তো ভাবলাম যে হচ্ছে চ্যাট জিপিটির কাছে এটা জিজ্ঞেস করি। সেটা হচ্ছে ওরা জিজ্ঞেস করি যে কিছু আনকমন, এই যে জিজ্ঞেস করছি যে কিছু আনকমন দেশ, তার রাজধানী এবং তার মুদ্রার নাম বলো। বাংলিশে লিখছে, ওর নিচে বুঝিয়ে নিছে আর কি, কয়েকটা নাম দিয়ে দিছে, যেমন ভুটান, থিম্পু, এটা জানতাম, গোল্ডট্রাম এন দিয়ে শুরু হয়েছে, সুরিনাম, পারামারিবো, সুরিনামস ডলার, এটা আসতে পারে। তারপর একটা দিয়ে রাখছে, সেটা হচ্ছে জিবুতি, এটা ডি জিবুতি না, জিবুতি আর কি, জিবুতি সিটি, জিবুতি ফ্রাঙ্ক।
এই যে এটা বেশি আসে, পূর্ব তিমুর, এটা এটা দেওয়া রাখে তিমুর লেস্তে, এটা হচ্ছে আপনার পূর্ব তিমুর আর কি। এটার হচ্ছে রাজধানীর নাম হচ্ছে দিলি, আর এটা ইউএস ডলার। এটা অনেকে ভুল করে, ঠিক আছে, এটা অনেকে ভুল করে, পূর্ব তিমুরের এটা। এটা হচ্ছে আটচল্লিশে আহ উনপঞ্চাশে আসছে, এটা উনপঞ্চাশে কোশ্চেনটা আসছে। তারপর হচ্ছে কমরস, মরনি, কমোরিয়ান ফ্রাঙ্ক, ফ্রাঙ্ক অনেকগুলো আছে। তারপর হচ্ছে লেস্তো, মাসেরো, লতি, এগুলো হচ্ছে কাজ করতে হবে, সেটা হচ্ছে সবগুলা স্পেলিং নিয়ে নিতে হবে, তাহলে এবার ভালো ভালোভাবে শোনা যাবে আর কি। আপনার একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এগুলার, আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন এগুলার, এগুলার জেনে নিতে পারেন সবগুলো।
আমি হচ্ছে যে কোনো নিউজ বা যে কোনো তথ্য আমি হচ্ছে চেষ্টা করি উইকিপিডিয়া সার্চ করতে, না হলে তাদের যে অফিসিয়াল পেজ আছে, অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেটা থেকে দেখার জন্য। উইকিপিডিয়াতে ভুল থাকে না, আর ভুল থাকলেও অফিসিয়াল যে ওয়েবসাইট থাকে ওটাতে অতটা ভুল থাকে না। আমি হচ্ছে লিগ অফ নেশনসটা দেখছিলাম, লিগ অফ নেশনস আমি হচ্ছে এটা থেকেই দেখার চেষ্টা করছিলাম, কারণ লিগ অফ নেশন থেকে কোশ্চেন আসতেছে, কিছু কিছু পরীক্ষাতে লিগ অফ নেশনস থেকে কোশ্চেন আসতেছে। কারণ অনেক সময় আমরা লিগ অফ নেশন যেটা, এটা হচ্ছে বাদ দিয়ে ফেলি, কিন্তু ব্যাংক বলেন বা আদার্স যে নাইন গ্রেড জব বা টেন গ্রেডের জব যেগুলো আছে, এগুলোতে আপনার লিগ অফ নেশন থেকে কোশ্চেন আসতে পারে। তো ভাবছিলাম যে হচ্ছে লিগ অফ নেশন সম্পর্কে আপনাদের একটু ব্রেকডাউন করার চেষ্টা করি। এটা হচ্ছে উইকিপিডিয়া, উইকিপিডিয়া থেকে আমি নেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে লিগ অফ নেশনসের হেডকোয়ার্টার ছিল হচ্ছে জেনেভাতে, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ছিল হচ্ছে তিনটা, ফ্রেঞ্চ, ইংলিশ আর স্প্যানিশ। আর এটা হচ্ছে প্রথম সেক্রেটারি, এগুলো অত ইম্পর্টেন্ট না, প্রথম সেক্রেটারি ছিল, এটা রাখতে পারেন উনিশশো বিশ থেকে উনিশশো তেত্রিশ সাল পর্যন্ত স্যার এরিক ড্রুমন্ট। তো তারপর ডেপুটি সেক্রেটারি ইম্পর্টেন্ট না। তারপর হচ্ছে এটা ডিজলভ হয়েছে কবে সেটা ইম্পর্টেন্ট, আঠারো এপ্রিল উনিশশো ছেচল্লিশ সাল। আর ফার্স্ট মিটিং হয়েছে আপনার ষোলোই জানুয়ারি উনিশশো বিশ সাল, এটা ইম্পর্টেন্ট একটা সাল। তারপর এখানে অনেক কিছু লেখা আছে, এরা অ্যালাইড পাওয়ার, তারপর হচ্ছে গ্রেট পাওয়ার, সব কিছু মিলায় এটা সম্পর্কে দেওয়া আছে। ব্রেকডাউন যদি করা হয়, ব্রেকডাউনে হচ্ছে কি কি করা হয়েছিল সেটা সম্পর্কে ডিটেলস দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু আপনারা যে কোনো তথ্য আপনারা হচ্ছে উইকিপিডিয়া থেকে দেখতে পারেন, উইকিপিডিয়াতে সঠিক তথ্য পাবেন। আর যদি উইকিপিডিয়াতেও আপনি সঠিক তথ্য মনে হয় যে আপনি মানে পাচ্ছেন না, তাহলে অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে ওটা থেকে দেখার চেষ্টা করবেন, যাতে করে আপনি এক্স্যাক্ট তথ্য বা এক্স্যাক্ট নিউজটা আপনি পান। কারণ আমরা হচ্ছে অনেক সময় বইতে যেগুলো থাকে অনেক সময় আপডেটেড তথ্য থাকে না, কিন্তু উইকিপিডিয়াতে প্রতিনিয়ত আপডেট করে। এখানে সব রেফারেন্সেস দেওয়া আছে, রেফারেন্স দিয়ে রাখছে সবগুলোর। আর এডিট করা হয়েছে, লাস্ট এডিট কখন করা হয়েছে সেটাও আপনার হচ্ছে ওরা দিয়ে রাখে যে লাস্ট কখন এডিট করা হয়েছে। এই যে এগুলো কিন্তু সবগুলো আপনার সাইটেশন, সাইটেশন মানে হচ্ছে আপনার সবগুলো রেফারেন্স দেওয়া আছে। এমন না যে হচ্ছে সবগুলো বানোয়াট তথ্য, সবগুলো রেফারেন্সেস দেওয়া আছে, ঠিক আছে? তো এখান থেকে কিন্তু আপনার চাইলে রেফারেন্স দেখে নিতে পারেন যদি আপনার টাইম নেই অত জানি। তারপর হচ্ছে যদি মনে করেন যে কোনো তথ্য আপনি দেখতে চান, আপনারা হচ্ছে উইকিপিডিয়া দেখতে পারেন। আর বাংলার ক্ষেত্রে বাংলা যে কোনো নিউজ আপনি হচ্ছে বা বাংলা যে কোনো তথ্য সেগুলো হচ্ছে বাংলাপিডিয়া যেটা আছে ওইটা ফলো করতে পারেন। আমি পার্সোনালি হচ্ছে উইকিপিডিয়াটা বেশি ফলো করি, কারণ উইকিপিডিয়াতে তথ্য খুব ভালোভাবে হালনাগাদ করা থাকে, নতুনভাবে হালনাগাদ করা থাকে, একদম প্রথম থেকে হালনাগাদ করে রাখে। আর এটা হচ্ছে আজকে হালনাগাদ করছে কিনা এটা দিয়ে রাখছে, লাস্ট হালনাগাদ কবে করছে দেওয়া নেই, কিন্তু হচ্ছে এটা এখানে লেখা থাকে যে লাস্ট হালনাগাদ করছে কে এবং কবে করা হয়েছে, সব কিছু এখানে কিন্তু আপনার দেওয়া থাকে। হ্যাঁ, উইকিপিডিয়া অনেক মানে নির্ভরযোগ্য আর কি একটা প্ল্যাটফর্ম, যেখানে সব তথ্য কিন্তু এখানে ইনক্লুড করা থাকে। তো আমি পার্সোনালি উইকিপিডিয়াটা ফলো করি, আর আমার উইকিপিডিয়াটা জিনিসটা হচ্ছে ভালো লাগে আর কি, যেখানে হচ্ছে আপনার খুব গুছিয়ে তথ্যগুলো দেওয়া থাকে আর কি। আজকে হচ্ছে আমি আন্তর্জাতিক বিষয়গুলো দেখছিলাম, আগামীকালকেও আন্তর্জাতিক বিষয়গুলো দেখবো, পুরো দিনটা আন্তর্জাতিক বিষয়গুলি দেখার চেষ্টা করব। আর সাথে হচ্ছে আমার ডিপার্টমেন্টাল সাবজেক্টটা পড়ার চেষ্টা করব। আজকে হচ্ছে যেটা বলেছিলাম যে ম্যাথ করবো বা ইংলিশ করবো, এটা করতে পারিনি, কিন্তু আগামীকালকে সকালবেলা উঠেই ফার্স্ট আমার যে কাজটা থাকবে সেটা হচ্ছে আগে ম্যাথ করবো, আর হচ্ছে আগে হচ্ছে আপনার ইংলিশটা শেষ করবো, তারপর হচ্ছে আন্তর্জাতিক বিষয়গুলি শুরু করব এই বইটা থেকে। আর সাথে হচ্ছে অনলাইনে কিছু তথ্য অ্যাড করার চেষ্টা করব বইয়ে। আর আমি চেষ্টা করতেছি সেটা হচ্ছে নোট করার, নোট করা ছিল, আবার নতুন করে আরেকটা নোট করার চেষ্টা করতেছি, যাতে করে অ্যাটলিস্ট আমার হচ্ছে মোটামুটি একটা আইডিয়া হয়ে যায়। আর ইন ডেপথ হচ্ছে আমি চাচ্ছি হচ্ছে নোট করার, যার জন্য হচ্ছে আমি অনলাইনে হেল্প নেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা টপিক আমি অনলাইন থেকে হান্ট করে মোটামুটি লেখার চেষ্টা করবো। মোটামুটি একটা নোট তৈরি করার ইচ্ছা আছে। আর যেহেতু হচ্ছে আমাদের পঞ্চাশতম বিসিএস হচ্ছে জানুয়ারিতে হচ্ছে না, তো আমি একটা টাইম পাবো, তো চেষ্টা করতেছি একটু ভালোভাবে নিজেকে তুলে ধরার, ভালোভাবে নিজেকে চাচ্ছি যে একটু গুছিয়ে আগানো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, সালাম আলাইকুম।